স্ত্রীর সাথে রিলেশন করার পর দেখা যায় রাত বারোটায় মাঘ মাসের কন কনে শীতে বুড়া গেছে গোসল করতে পুকুরে কে কইছে এই কষ্ট করতে এই মাঘ মাসের শীতে রাত বাজে বারোটা পুকুরে যদি গোসল করে সাত দিন আর ভয়তে যাবি স্ত্রীর কাছে কথা বলে আরে ভাই আপনার সাথে সাথে গোসল ফরজ না আপনার উপর কখন গোসল ফরজ এখন আপনাদের মধ্যে একটা ভুল মশালা আছে বলে দিব আপনারা যখন বিয়ে শী করেন স্ত্রীর কাছে যান হ্যাঁ আরে ভাই জানতো তো লজ্জাপান কেন জান না এখন গোসল ফরজ হয় না তা আপনারা মনে করেন আপনারা নাপাক হয়ে গেছে তাই মনে করেন দেখছি শতকর অষ্টআশি জন বক্তা ওয়াজে বসে কথাই কয় যখন বিবির কাছে যাবেন গোসল ফরজ হবে নাপাক থাকবেন নামাজ করবেন না আরে ভাই মমিন তো কখনই নাপাক হয় না তো বিবির কাছে গেলে কেমন না হয় এটা একটা প্রশ্ন কথা বলেন আপনাদের মনে জাগছে এটা মবিন কখনো নাপাক হয় না যতক্ষণ ইমান আসছে কাফের কখনো পাক হয় না যতক্ষণ ইমান আসবে না তার অন্তরে তা আপনি যখন স্ত্রীর কাছে যান ফিজিক্যাল রিলেশন হয় আপনি নাপাক হন না আপনি হন জুনুব কি হন অর্থাৎ আপনার উপর গোসল ফরস গোসল ফরজ মার মানে এই না যে আপনি নাপাক আপনার উপর কি গোসল কি নাপাক তাই নাপাক বলবেন বলবেন জুনুবি কি বলবেন অর্থাৎ আমার উপর গোসল ফরজ হইছে আরেকটা masala বলে দি শীতকাল কথা বলেন ক্লোজলি রিলেটেড উইথ आवर ডেইলি লাইফ আমাদের দৈনন্দিন জীবনের সাথে খুব সম্পৃক্ত শীতকাল মাকমাস কোন কোন শীত স্ত্রীর সাথে রিলেশন করার পর দেখা যায় রাত 12টায় মাকমাসের কোন কোন শীতে বুরা গেছে গোসল করতে পুকুরে কে কইছে কষ্ট করতে এই মাঘ মাসের শীতে রাত বাজে বারো ভাই পুকুরে যদি গোসল করে সাত দিন আর ভয়তে যাবি স্ত্রীর কাছে কথা বলে আরে ভাই আপনার সাথে সাথে গোসল ফরজ না আপনার উপর কখন গোসল ফরজ ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে ফজরের টাইম এন্ট্রি করার পরে গোসল ফরজ এর আগে আর আমি ঘুমায় থাকেন নিয়ে আসা হ্যাঁ এর আগে যদি আপনি কোরআন তালাত করতে চান তাহাজ করতে চান তখন আবার ফরজ হবে একটা কষ্ট থেকে বাঁচার ব্যবস্থাও বলে দিলাম তাহলে মমিন কখনো অপবিত্র হয় না জীবিত থাকলো কি মারা গেল যেহেতু তার কি আছে কাফের কখনো পবিত্র না যেহেতু তার ইমান এতটুকু বুঝাইতে পারলাম আল্লাহ বলেছেন কদ আফলাহা মান তাজাক্কা সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো হৃদয় পবিত্র হয় ইমান আনলে আর ইমান যখন তাকে না হৃদয়ে সেরেকার কুফর ঢুকে তখন হৃদয় অপবিত্র হয়ে যায় মানুষটা অপবিত্র থাকে কথা বুঝতে পারছি এখন এই যে প্রায় তো পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য হয়ে গেছে শিক্ষা কি নিবেন টিচিং কি আজকে টিচিং হচ্ছে এটা জীবনে আমরা যাই করি স্যারেকার কুফর করবো না যদি আমাদের অন্তরে সেরেকার কুফর না ঢুকে যত বড় গুণাগার হয়ে আমরা পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হতে পারব গুনার বোঝাও যদি থাকে আল্লাহ পানিশমেন্ট দিলেও বেহস্ত দিবেন আর দয়া হলে পানিশমেন্ট ছাড়াও বেহস্ত দিতে পারে এটা বুখারী শরীফের হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইরশাদ করেছেন আমার উম্মতের কোন ব্যক্তি যদি সেরেকার কুফর না করে সেরেকার কুফর যত গুনাহ থাক ইনশা আ আকাবাহু কিতাপ বুলি মানেই হাদিস কোন বান্দা যদি সেরেকার কুফন না করে এটা আল্লাহ রেখতিয়ার ইচ্ছে করলে আল্লাহ তারে শাস্তি দিবেন ইচ্ছে করলে শাস্তি ছাড়াই বেহেশ দিবেন কিন্তু কোন ব্যক্তি যদি পাহাড় সমান সোনার উপর আল্লাহর রাস্তায় দান করে জনহিতকর কাজ করে সত্য কথা বলে মানুষের ক্ষতি না করে ভালো ভালো নীতি আওড়ায় চরিত্র ধরে রাখছে কিন্তু যদি না থাকে আমল নামায় কুফর থাকলে ইমান আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না পারবে পারবে তাহলে শিরক আর কুফর করবেন না এছাড়া যদি আপনার হৃদয়টা পবিত্র রেখে মরতে পারেন তবা করলে তো এক সেকেন্ডের জন্য জাহার নামে যাবেন না তবা যদি নাও করতে পারেন জাহান্নামে নামে গেলেও অনন্তকালের জন্য আল্লাহ পরে বেহস্ত দিবেন